সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৮ অক্টোবর ২০২১ সোমবার আমরা আমবাড়ী অবস্থান করছি এবং আমবাড়ী হাট থেকে আজকের বাজারে সব থেকে ভালো মানের যে সকল শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে মোটা তাজা করানোর জন্য উপযোগী এবং ২০২২ সালে কুরবানিকে টার্গেট করে যারা গরু পালবেন ভাবছেন, মূলত তাদের জন্যই আমরা এই প্রতিবেদন তৈরি করছি ভালো মানের ষাঁড় গরুগুলো নিয়ে। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জেনে নেই যে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে। ভাই আপনার ভাইয়া কত চাইলেন ভাই, দাম কত চাইলেন এটা?
90 85 চাষি।
৮৫। কত বলছে ভাই?
75।
৭৫। দাঁত তো হয় নাই না ভাইয়া? দাঁত হয় না। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
2 কম 80 হলে বেচবো।
2 কম ৮০ হাজার হলে বিক্রি হবে। যে এটা দেখাই আপনাদের, 2 কম ৮০। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাইলেন? কত বললো চাচা?
ওই যে ধরিয়ে যে সুরিয়ালা।
৫-১০। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে রাখবেন? ১,২০,০০০। এই যে ১,২০,০০০ হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, বেশ কোয়ালিটি সম্পূর্ণ আর কি শাহিওয়াল স্যার। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন চাচা আপনারটা?
85 দাম বা।
৮৫। বয়স হয়েছে কি চাচা? বয়স হয় নাই। কত বললো এখন পর্যন্ত?
দাম করে বা 75 76।
৭৫, ৭৬, ৭৪। বেচা বিক্রির দাম লাস্ট কত?
লাল বাবা 80 ভাঙিব না তো।
৮০ ভাঙানো কোনো চিন্তা ভাবনা নাই। আচ্ছা, এই যে মানে ৮০-তে দিবেন নাকি? এই যে ৮০,০০০ হলে এটা বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, কি অবস্থা বাজারের বর্তমানে?
দাম কম করে বেটা,
দাম কম করে বলে, মানে দাম কি রিসেন্ট কি কমছে?
খরচে চাষিও
আচ্ছা আচ্ছা, মানে দাম কি এখন কমে গেছে একটু?
কমে গেছে।
কমছে না? এটা কত দাম চাইলেন চাচা?
এটা চাইছি 1,15,000।
১,১৫,০০০। বয়স তো হয় নাই না, দাঁত হয় নাই? ১,১৫,০০০ চাওয়া। কত বললো চাচা? ৯০, ৯২। বেচা বিক্রির দাম কত লাস্ট? ১০০। আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ ১০০ হলে বিক্রি হবে, মানে ১ লাখ হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছি, আমরা একটু যদি এ পাশে যাই, এখানে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। এটা কত চাইলেন? এটা একই দাম, এটাও এক হলে যাবে।
দেখেন 1 লাখ হলে এটাও বিক্রি হবে। বেশ কোয়ালিটি সম্পন্ন, এখনো দাঁত হয় নাই। আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু। এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দিব। ভাইয়া কার তোমার? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজারে বর্তমান?
বাজার নরম গরম সুখ দুঃখ দুটাই, সব সুদটাই চলবে।
সবকিছুই তো থাকেই। আচ্ছা আচ্ছা, তাই রিসেন্ট কি অবস্থা বর্তমান সময়ে?
হ্যাঁ,
বর্তমানে কি অবস্থা?
বর্তমান বাজার বেচা কিনা কম হচ্ছে,
বেচা কেনা কম, দাম কি একটু কমছে?
গরু প্রতি ৫,০০০ কমছি,
আর ৫,০০০ কমে গেছে, সামনে কমার সম্ভাবনা আরো আছে।
আরো আছে, আছে শীত আছে তো আরো আছে।
শীতের সময় দাম কমে যায়। তো এটা এই যে পৃথকভাবে একটা দাম বলেন তো, এটা কত টাকা চাইলেন?
এটা লাস্ট চাইছি মানে ৯৫ থেকে লাস্ট চাইছি ৮৫।
লাস্ট ৮৫ চাইলেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা সর্বশেষ ৮৫। এটা কি পেটটার সমস্যা নাকি?
এটা না একটু পানি খাওয়াইছে তো এই কারণে
পেটটা বড় হয়েছে। লাস্ট ৮৫,০০০ টাকা চাচ্ছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখন পর্যন্ত কত উঠছে?
৮০ ভাঙতে বলে,
৮০ ভাঙতে পারে, ভাঙানো তো যায় না,
ভাঙা যায় না, উপরে হলে দেওয়া যায়।
উপরে হলে দেওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ।
এই যে এটা ১০০ বাচ্চা,
এটা ১০০। আচ্ছা আচ্ছা, বেশ কোয়ালিটি সম্পূর্ণ। এটা কত চাইলেন?
এই দুটো মালে আছে।
কত চাইলেন এটা?
এটা ৯০ সিসি,
৯০ চাচ্ছিলেন। এটা এখন পর্যন্ত কত বললো?
তাও ৮০ ৮২ পর্যন্ত পাইছি,
৮০ ৮২। চিন্তা ভাবনা কেমন?
৮৫ হলে দিয়ে।
৮৫,০০০ হলেই। এই যে এটা সর্বশেষ ৮৫ হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখিয়ে যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই কি দাম দর চলছে?
চলো ভাই, দাম বললাম ভাই ৬৫ ভাঙা ভাই,
দাম বললেন? কত বললেন ভাইয়া? ৬৫। কত চাইলেন ভাই লাস্ট?
৭৫।
৭৫ আর ৬৫। আমরা একটু দেখি, এই যে ৭৫ ৬৫ দাম দর চলছে, দাঁত হয় না এখনো এই গরুটি, শাহিওয়াল গরু।
সাইওয়াল।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এ পাশে আরো কিছু আমরা শাহিওয়াল দেখছি, আমরা এগুলো একটা দামে ধারণা দিব। এই যে এ পাশে একটা দেখছি, বেশ নাভিটা ঝোলানো, আমরা এটা একটু দামে ধারণা দেই। ভাইয়া এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম ভাই ৭৫,
কত চাচ্ছিলেন দাম? ৭৫। এখন পর্যন্ত কত বলছে ভাই?
৬০, ৬৫।
৬০ ৬৫, ৬৫ পর্যন্ত গেছে। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল?
খরচ দিয়েও ৭২ ৭৩ বিকেশ। বাপ কয়া নিবেন নাকি ওর নাভিয়ের গলাটা বাপ কয়া।
চাচা কত বললেন? কত বললেন? ৫৯। আমরা একটু দেখাই, একটু চলে যাব সামনের দিকে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইলেন দাম? 95। কত বলছে? কত? 70 72। বেচা বিক্রির দাম কত? 75। এর নিচে আসা যাবে না, আরো 2-1 হাজার কমতে পারে। এই যে 75,000 টাকার টার্গেট, তবে আরো 2-1 হাজার কমতে পারে। আমরা একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এটা কার? এটা আপনার চাচা? এটাকে লোক নাই? আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ ভাইয়া এটা কত চাচ্ছিলা?
তো চাচি ভাই 75।
75। কেমন কি, কত কি বলে?
74 ভাঙবে কয়,
70 ভাঙে বলে। বিক্রির দাম? বিক্রির দাম
8,000 পর্যন্ত বেচো না।
মানে 68, 68,000 পর্যন্ত হলে, 68 না 78?
74 হ্যাঁ 68 68।
68 হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের সর্বশেষ 68। ভাইয়া কত নিলেন? কত কত হলো ভাই?
হইছি দেহা তোর কি রে?
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এর পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দিব আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? 85। কত বলছে ভাইয়া? 75। বিক্রির দাম লাস্ট 80। এর নিচে আর রাখা যাবে না, মানে দাম আশা আছে, আরো দাম দর করতে গিয়ে আরো কিছুটা কমতে পারে আর কি।
এ ভাই এইলা তুমি
কত বললেন ভাই? কত
তুই পকাছে ভুয়া আইডিয়া,
কত বলছেন? কত?
তুই পকাছে ভুয়া আইডিয়া করে তোর কোনো দামের আইডিয়া।